বিগত প্রায় দু তিন মাস ধরে আমরা চিঠি দিচ্ছি ক্রমাগত এমনকি দিল্লিতে গিয়েও চিঠি দিয়ে আসা হয়েছে সরাসরি গিয়ে আমরা চিঠি দিয়ে এসছি তারপরেও সরাসরি দেখা করেনি কিছু কিছু চিঠির উত্তর দিয়েছে আমরা চাইছি যে সরাসরি দেখা করে বেশ কিছু বিষয় যেগুলো লেখা যায় না সেই সব বিষয়গুলো জানাতে যেমন ধরুন একটা অভিযোগ আমাদের কাছে এসেছে সুন্দরবনের বিভিন্ন এরিয়া থেকে যে অলরেডি বিভিন্ন আমি কোনো রাজনৈতিক দল সেটা নাম করছি না কি তারা ভোটারদের কাছে গিয়ে পরে ভয় দেখাতে শুরু করেছেন যে এই যে ভিভি প্যাটে আপনারা ভোট দেবেন সেই ভোটটা কিন্তু আমরা মার্কিং করতে পারবো এবং সেটা পরে আমরা দেখে পরে গণনা সময় দেখে পরে আমরা চিহ্নিত করে আপনাদেরকে ব্যবস্থা যদি ভোটটা আমাদের কাছে না দেয় তাহলে এই খবরগুলো তো তাদের কাছে পৌঁছানো প্রয়োজন এবং আমরা যারা ভোটকর্মী হিসেবে এই দায়িত্বটা পালন করি বিভিন্ন জায়গাতে তাদের থেকে সেই ফিটব্যাক নেওয়াটা খুব প্রয়োজন এবং আমরা যারা ভোটকর্মী আছে তাদের যেমন সুরক্ষার দরকার ঠিক একই রকমভাবে গণনা কেন্দ্রের সময় আমরা যারা গণনা কর্মী হিসেবে যাই এই বছরের লোক মানে পঞ্চায়েত নির্বাচনের সময় যথেষ্ট হিনস্থার শিকার হতে হয়েছে ভোটের সময় যেমন একটা বুথের দুশো মিটারের পেরিফেরিটা মানে পোলিং পার্টির দায়িত্বে থাকে সেই সমস্ত বিষয় নিয়ে আমাদের কথাবার্তা বলার আছে এই সমস্ত কিছু নিয়েই আমরা আজকে এসেছি আপনারা যোগাযোগ করেছিলেন দেখা করবার জন্য অনেকবার ওনাকে ফোন করা হয়েছে আরিজাফত সাহেবকে উনি রেসপন্স করেননি চিঠি দেওয়া হয়েছে মেল করা হয়েছে দেখা করার জন্য সময় এখনো পর্যন্ত পাওয়া যায়নি যে কারণে বাধ্য হয়ে আজকে এসেছি যে দেখা করে যাবার দেখা না হলে কিছু দেখা না করলে আজকে হয়তো ঘুরে যাবো পরে লোক নিয়ে আসবেন